আমার কাছে ওর বয়স আসলে একটা সংখ্যা মাত্র। কেমন বলতে তো কোনো শব্দ নেই। বয়স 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 কথাটা নিয়ে এত খোঁচাখুচি কিসের?
না, না, না।
আমার কাছে তো তার কখনোই মনে হয় না যে অনেক বেশি বয়স হয়ে গেছে, দেখেছি আমার কাছে 20 বছরের নায়ক।
একটি মাকড়সা খুব বেশি লোভ করতে পারলে একটি পাখিকে বন্দি করতে পারে, একটি বিড়াল খুব বেশি লোভ করতে পারলে একটি পায়রাকে বন্দি করতে পারে, একটি সিংহ বেশি লোভ করতে পারলে একটি হাতি অথবা জিরাফকে বন্দি করতে পারে। কিন্তু যদি একটা বৃদ্ধ বয়স্ক বুড়া একটা সুন্দর যুবতীকে লোভ করে, তাহলে সেই সুন্দরী যুবতীকে বউ বানাতে পারে। মুস্তাক চাচা, আপনি ঠিক জায়গায় হাত দিয়েছেন। মনটা চাচ্ছে আপনার কপালটার সাথে আমার কপালটা একটু ঘষা দিতে। মুস্তাক কাকা, আসলে এরকমই একটা মানুষ থাকা দরকার যে মানুষটি সবসময় বলবে তুমি শুধু আমার। সে হোক না বুড়া, সে হোক না বয়স্ক, সে হোক না যুবক, একটা এইরকমই মানুষ থাকা দরকার যে অভিমানও থাকবে, ভালোবাসাও থাকবে, শূন্য পকেটও থাকবে এবং কি ধনী গরিব হলেও থাকবে। একটা এইরকমই মানুষ থাকা দরকার যে হাজারো মানুষের ভিড়ে শহরে বলবে আমি তোমাকে ভালোবাসি, সে হোক না বুড়া। একটা এইরকমই মানুষ থাকা দরকার যে নির্ভীক নীরবতার মাঝে না বলা কথাগুলো শুনতে পারবে। হ্যাঁ, একটা এইরকমই মানুষ থাকা দরকার যে হাতটা ধরলেই মনে হবে পুরো আকাশটা আমি ছুঁয়ে ফেলেছি। একটা এইরকমই মানুষ থাকা দরকার যে কোনো সময় হারিয়ে গেলে বলবে তুমি ফিরে এসো, আমি আছি তোমার পাশে, তুমি বয়স্ক হও। মুস্তাক কাকা, আপনি ঠিক জায়গায় হাত দিয়েছেন, কিন্তু আমার মনে হচ্ছে আপনি কয়েকদিন পরে হুইল চেয়ার করে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা লাগবে। আপনি যে সুন্দর একটা বউ পড়ায় লইছেন, এই সুন্দর বউটার যে যেমনে চলতাছে, আমার মনে হয় আপনার কয়দিন পরে বৃদ্ধাশ্রমে যেয়ে দিয়ে আসা লাগবে। তবে আপনি খুব সাবধানে চলাফেরা করবেন, ঠিকঠাক মতো খাবেন, ঠিকঠাক মতো চলবেন। আর এই মুস্তাক আঙ্কেলের সুন্দর বউ যেমনে কথাগুলো কইলো, আমরা যুবকরা তো বুঝতে পারছি বাতাসটা কোন দিকে যাইতাছে। এই সুন্দর আপামনিটাকে বলতাছি, হ্যাঁ আপামনি, কি দরকার সুন্দর একটা যুবককে বিয়ে করার, কি দরকার হ্যান্ডসামকে একটা বিয়ে করার, কি দরকার আনন্দ ফুর্তি করার, কি দরকার আছে আপনার এই রূপ যৌবনের? আপনার শুধু দরকার টাকার। হোক না সে বুড়া, হোক না সে বৃদ্ধাশ্রমে বসে থাকা, থাকুক না সে বাসায় হুইল চেয়ারে বয়া, দরকার আপনার কি টাকার। আমরা যুবকরা তো বুঝতে পারছি বাতাসটা আপনি কোন দিকে লইতাছেন। আচ্ছা লন, আপনার বাতাস আপনি চেন দিয়ে লন, আপনার যেমনে ভাল লাগে আপনার বাতাস আপনি এন্দা লয়ে যান। আমাদের যুবকরা তবে কোনো, আমাদের যুবকরার মাথা ব্যথা না, তবে মাথা ব্যথা একটাই, এই বুড়া আঙ্কেলকে নিয়ে রাস্তাঘাটে একটু কম বের হন। কারণ আপনাদেরকে রাস্তাঘাটে এই এক অবস্থায় আপনাদেরকে দেখলে আমাদের যুবকদেরকে আর বাঁচতে ইচ্ছে করে না। না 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 না, আমাদের যুবকদেরকে আপনাদেরকে দেখলে আর বাঁচতে ইচ্ছে করে না।